আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সমস্ত পাপের সমস্ত পাপ মাপের জন্য একটি দোয়া যথেষ্ট। সেই দোয়াটি হচ্ছে সাইয়াদুল ইস্তেগফার। কোনো ব্যক্তি যদি সকালে বা রাতে যদি সাইয়াদুল ইস্তেগফার পাঠ করে, তাহলে তার সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। এমনকি সেই ব্যক্তি যদি ওই রাতে বা দিনে মৃত্যুবরণ করে, তাহলে তাকে শহীদি মৃত্যুদান করা হবে। সাইয়্যিদুল ইস্তেগফার খুব একটি গুরুত্বপূর্ণ দোয়া। কোরআন হাদিসে অনেক দোয়া রয়েছে যেগুলো অনেক মর্তবা আছে, তবে সাইয়্যিদুল ইস্তেগফার সবচেয়ে একটি বড় দোয়া, যে আল্লাহ রসুল সাল্লাম তার পবিত্র জবানে বলেছেন যে এটি যদি কোনো ব্যক্তি একবার পাঠ করে, তাহলে তাকে সমস্ত গুনাহ তার গুনাহ মাফ করে দেওয়া হবে। সহিহ হাদিস। আলহামদুলিল্লাহ।